ডি লোক সোজা গাড়িতে ওঠ নতুবা সোজা গাড়িতে উঠ নাতে শ্যুট করে মেরে ফেলবো কথা বলতে তাদের কালো গ্লাসে গাড়ির মধ্যে আমাকে ঢুকিয়ে ফেলে তারপর আমার সাথে হাতে আমার ফোন নিয়ে ফ্লাইম করে বন্ধ করে দেয় আমি তাদের অনেক বলেছি তারা যেন আমাকে আমার পরিবারের সাথে যোগাযোগ করে জানাই যে আমি গ্রেফতার হয়েছি বা আমি প্রশাসনের লোকের কাছে আছে কিন্তু তারা এটা করে নাই তারপর তারা আমার চোখ বেঁধে ফেলে কিছুক্ষণ পরে তারা আমার দুই হাতে হ্যান্ড কাপ তারপর তারা আমাকে নিয়ে যায় এক জায়গায় আমি আন্দাজ করি যে বা পরবর্তী সময়ে জানতে পেরেছি সেটা উত্তরা রেবওানে রেবওয়ানের তত্ত্বাবধানে যদিও তারা নিজেকে আমার সামনে ডিবি পরিচয় দিয়েছে কিন্তু তারা রেব ছিল রেবওয়ানে তারা রেবুয়ান অফিসে না অফিসে এক জায়গায় আর টর্চার সেলের অফিস থেকে আরেকটু দূরে কারণ আমাকে জিজ্ঞাসাবাদ করা হতো টর্চার সেল থেকে গাড়ি দিয়ে নাই না জিজ্ঞাসাবাদ করা হতো টর্চার করা হতো তো ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না চিন্তা করা যায় চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে আমার মাথা বেঁধে রাখছে আমাকে নিয়মতান্ত্রিক ওষুধ করতে দেয় নাই নামাজ পড়তে দেয় নাই তেল করতে দেয় নাই আমার পর্যাপ্ত খাবার দেয় নাই আমাকে আলু দেখতে দেওয়া হয় নাই আমাকে কারোর সাথে কথা বলতে দেওয়া হয় নাই আমার পরিবারে খবর দিতে দেওয়া হয় নাই আমাকে প্রস্রব করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শখের মাধ্যমে ওখানে আর অনেক লোক আছে ইলেকট্রিক শখের মাধ্যমে পানি গরম পানির মাধ্যমে এরকম লাঠি পিঠার মাধ্যমে হাত প্লাস দিয়ে বা কোটাই ফেলার মাধ্যমে শু ঢুকা দেওয়ার মাধ্যমে মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চা করতো তারা বলতো আমাকে পাগল বানিয়ে ফেলবে আমি শুধু কান্না করতাম আল্লাহকে দোয়া করতাম আল্লাহ সুস্থ রাখো তারা জানি না আমাকে বাঁচায় রাখো তারা আমাকে তিন তিনবার দেওয়ার জন্য নিয়ে ক্রসাই তারা তিনবার তারা আমাকে হত্যা করার জন্য আমাকে মেরে ফেলবে আমি তাদের হাতে পায়ে অপরাধ আমি কি করেছি তারা বলছে তোমরা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করো সরকারের বিরুদ্ধে কথা বলো সরকারের বিরুদ্ধে বক্তব্য দাও সরকারের বিরুদ্ধে জমার খোঁজ বা আমি বললাম আমি তো ছোটো মানুষ আমার তো এত পরিচিতি নাই আমি এতটা ফেমাসও না আমার কথা কার কি আসা যায় আমি আপনাদের এমন কি ক্ষতি করে ফেললাম আমি তো কারো কোনো ক্ষতি করি নাই আমি আমার জীবনে কাউকে বোকা দেয় নাই কারো সম্পদ নষ্ট করে নেয় দুর্নীতি দুর্নীতি করে নেয় মিথ্যাচার করে আঘাত করে নেয় কাউকে হত্যা করে নেয় কোনো ধরনের অপরাধ কারোর সাথে করি না তারপরেও তারা আমাকে এরকমভাবে অত্যাচার করে দিন বেঁধে রেখেছে তারপরে চল্লিশ দিন পরে তারা আমাকে আমার পোশাক পরতে দেয় তারপরে তারা আমাকেও এক জায়গায় নিয়ে গেছে সেখান থেকে আমাকে নিয়ে গেছে মেরে ফেলবে তারপর তারা এই গাড়ি চেঞ্জ করে অন্য গাড়িতে দিল চল্লিশ দিন পর রাত বারোটায় আমি চোখ খুলে দেখি নীলফারি নীলফামারি রেপ তেরো সিপিপি রেপটেরও তো আমাকে সেখানে নেওয়া হয়েছে আমি বললাম আমাকে আপনাদের কাছে কে দিয়ে গেলো তারা বললো আমরা জানি আমরা বলতে পারবো না অন্য জায়গাতে দেওয়া হয়েছে যেখানে তোমাকে নেওয়া হয়েছিল সেখানে তোমাকে মেরে ফেলতে নেওয়া হয়েছিল তুমি বেঁচে গেছো আমাদের কাছে আসছো তারপরে তারা আমাকে অনেক টর্চার নির্যাতন করার পরেও নীলফামারি এরা আমাকে টর্চার নির্যাতন করার পর আমি ব্যতীত আমার অসুস্থ হওয়া সত্ত্বেও তাদেরকে বলেছিলাম আমাকে চিকিৎসা করানোর জন্য তারা আমাকে হসপিটালে নিয়ে গেছে বলছে ডাক্তারের কাছে যাই বলবো তোমার কোনো অসুবিধা নাই আমি ডাক্তারের কাছে বলতেছি যে আমার অসুস্থতার কথা সেখানে ডাক্তার আমার কথা গ্রহণ করে নেই তারাও ডাক্তারকে বলে যেন আমার কোনো অসুস্থতার রিপোর্ট তৈরি না হয় ডাক্তার ভুয়া মিথ্যা রিপোর্ট তৈরি করেছে আমি সুস্থ তারপরে সেখান থেকে আমাকে ম্যাজিস্ট্রেট কোর্টে নিয়ে যাওয়া হয় সেখানে আমাকে বই দেখানো হয় কোর্টে নেওয়ার আগে যদি তুমি ম্যাজিস্ট্রেটের সামনে সব কিছু বলো এতদিন যাওয়া হয়েছে তাহলে তোমাকে আমরা সেখান থেকে ম্যাজিস্ট্রেট তোমাকে নেবে না আমরা আবার এনে তোমাকে গুম করবো আর যদি বলো আমরা যেভাবে বলি এইভাবে যদি বলো তাহলে ম্যাজিস্ট্রেটের কাছে দিয়ে দিলে তোমাকে একটা মামলা দেওয়া হবে তারপরে তুমি জামিনে বের হয়ে যেতে পারবা আমি তাদের হাতে বেয়ে ধরে বলছি স্যার যে কোনো মূল্যেই হোক আমাকে বের হওয়ার ব্যবস্থা করো তুমি ম্যাজিস্ট্রেটের কাছে দেন তখন তারা বলে ম্যাজিস্ট্রেটের কাছে যদি যেতে চাও তাহলে তারা কথা তো কথা বলে দিয়েছে এগুলো বলতে হবে তারা বিভিন্ন অন্যায়ের কথা বলেছে এগুলো স্বীকার করতে হবে আমি চিনি না ওই এলাকা রাস্তাঘাট কোনো কিছু চিনি না তারপরে সেখানে মেতেশ্বরীর সামনে আমাকে নিয়ে বলছে কোথায় আমাকে বলছে গতকালকে তারা গ্রেফতার করেছে গতকালকে তারা চল্লিশ দিন টর্চার করছে এটা বলে নাই গতকালকে তারা গ্রেফতার করেছে তারপরে মেতেশ্বরের সামনে কথা বলেছে আমি মেদেশ্বর আমাকে জিজ্ঞেস করলো এখানে তুমি কোথায় না কেন আমি বলছি স্যার আমি এখানে কোনো কিছু চিনি না তারা আমাকে এভাবে নেন তারা আমাকে ওই পরের ঘটনাগুলো বলতে দেয়নি দাঁড়িয়ে ছিল তারপরে নিজে আমাকে জেলখানা পাড়ায় সেখানে অনেক কাহিনী জেলখানার ভিতরে ছেলের ভিতরে এখানে নির্যাতন করা হয়তো প্রথমত কথা লাঠিতে পিটানো হয়তো আর আমাকে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমাকে লাগাতার ছত্রিশ দিন ঘুমাতে দেওয়া হয়নি আমাকে দাঁড়িয়ে রাখা হয়েছে একটা মানুষ এক এক লাগা দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থাকলে তো আর অবস্থা খারাপ হয়ে যায় ছত্রিশ দিন আমাকে ঘুমাতে দেওয়া হয় না আমার মেরুদণ্ড ফেটে যাওয়ার মতো অবস্থা তো আমার মাথাকে চল্লিশ দিন পর্যন্ত টাইট করে বাঁধা রাখা হয়েছে আর জন্য আমার যে ব্যথা তৈরি হয়েছে এখন পর্যন্ত আমার সেই ব্যথা আছে আমি দেড় বছর জেলখাটার পরে বের হয়েছি দেড় বছর পরে আজকে পর্যন্ত সেই ব্যথা আমার অনুভূত হয় আমার সারা শরীরে আমি অসুস্থ হইতে তেমন অবস্থা হয়ে গেছে নিশ্চিত হয়ে গেছে আমি ভালো হাঁটতে পারি না একতলা সিঁড়ি উঠতে পারি না অথচ আমি অত্যন্ত পরিশ্রমী ছিলাম করবট ছিলাম আমি অনেক পরিশ্রম করতে পারতাম আজকে আমার জীবনটা হ্যাঁ চোখ বাঁধা ছিল চোখ বাঁধা ছিল হাত বাঁধা ছিল কখনো হাত পিছন দিয়ে বাঁধা রাখতো কখন ওটা রোডের লেগে জুলাই রডের সাথে জুলাই বাঁধা রাখা হতো ওখানে যে ছোট ঘরটা ওই ঘরটা একজন মানুষ শুধু দাঁড়ানো যায় এর বেশি কিছু করা যায় না হাঁটা চলা করে একজন মানুষ দাঁড়ানো যায় বা চাইলে বসতে পারে রকম শুইতে পারে এত ছোট্ট একটা কবরের মতো একটা ঘর ওই ঘরের মধ্যে সেখানে রাখা হতো অন্ধ ঘরের মধ্যে রাখা হতো ওখানে সবচেয়ে বড় কথা হয় হলো যে মানসিকভাবে আমাদেরকে ব্যাপক টর্চার করা হয়তো শারীরিক টর্চার করা হয়তো আর আমাদেরকে এভাবে বিভিন্নভাবে গালি গালাজ করা হয়তো তেলাবাদ করতে দিত না নামাজ করতে দিত না ভাই একটু প্রশ্ন জি আপনি আসলে ইসলামিক মাইন্ডের এবং হুজুর বলা চলে এই কারণে আপনাকে গ্রেফতার মানে আটক করা হয়েছে এবং টর্চার করা হয়েছে কিন্তু কি মনে কর হ্যাঁ অবশ্যই অন্য সাধারণের তুলনায় আলেমদের সাথে বিশ ভিন্নভাবে আচরণ করা হতো অন্য সাধারণদের তুলনায় আমাদের উপর টর্চার ব্যবপ করা হতো যেমন যারা জেলখানার সেল এর মধ্যে আমরা এক আমাদের এক বন্ধু সেই ইয়াকে জিজ্ঞেস করলো জেল সুপারকে জিজ্ঞেস করলো যারা আমরা সচকে দেখেছি যারা তিনটা মার্ডার করেছে ফুল মার্ডারের আসামিকে তারা বাইরে পুরো জালখানা ঘুরতে দেয় আর আমরা যারা ওলামা যারা আছি তাদেরকে আট ফিট বাই আট ফিট একটা রুমের মধ্যে পাঁচজন মানুষ একসাথে একত্র করে এরকম আবদ্ধ করে রাখা হয় লক আপ করে রাখা হয় সেখান থেকে বের হতে দেওয়া হতো না আমরা জেল সুপারকে বলতাম কেন আমাদেরকে দেওয়া হয় না তাদেরকে দেওয়া হয় কিভাবে বলছে তাদেরকে তারা পাঁচটা না একশো মারা করলেও তাদেরকে তারা পুরো জেলখানে অবাধ চড়াভার করতে পারবে তারা এত সমস্যা না তোমাদেরকে বের হতে দিন অসুবিধা আছে তারা ইচ্ছা করে সাথে অবশ্যই অবশ্যই আলেম হওয়ার কারণে ইসলামিক হওয়ার কারণে অনেক ভাই আছে যারা কলেজ পড়ুয়া অনেক ভাই আছে যারা স্কুল কলেজ পড়ুয়া যারা ইসলামিক স্কুল কলেজ পড়োয়া হওয়া সত্ত্বেও ইসলামিক যারা তাদেরকে টর্চার বেশি করা হতো এবং গুমখানার ভিতরে যে টর্চার যেগুলো করা হয়তো আমরা যেগুলো দেখেছি তাদের হাত পাগুলো এভাবে তো সামনাসামনি দেখা যেত না চতুর্গ দেখা যেত তাদের পাগুলো বড় বড় এবং বিবচ্ছ বিবচ্ছ তারা দেখতে না কোচা লম্বা লম্বা বড় বড় এই এত বড় বড় চুল আমরা তখন ধারণা করতাম এরা বাঙালি নয় এরা ইন্ডিয়ান ভারতীয় রয়ের এজেন্ডা হতে পারে আমরা এটাই ধারণা করতাম